প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, আইপ্যাক কাণ্ডের রেশ এখনো কাটেনি, আর তার মধ্যেই মঙ্গলবার সকাল থেকেই ফের অ্যাকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শহরের 7টি জায়গায় একযোগে চলছে চিরুনি তল্লাশি। অভিযোগ কয়েকশো কোটি টাকার জিএসটি এবং ইনপুট ট্যাক্স ক্রেডিট জালিয়াতি। শুধুমাত্র কলকাতায় নয়, তদন্তের জাল ছড়িয়েছে গুয়াহাটি এবং সিকিমেও। ইডি সূত্রে যেমন খবর পাওয়া যাচ্ছে, একাধিক ভুয়ো কোম্পানি খুলে সরকারি কোষাগার লুট করা হয়েছে। আইপ্যাক ইস্যুতে সংঘাতের তিক্ত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বাড়তি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছে ইডি। প্রতিটি তল্লাশি কেন্দ্রের বাইরে সিআরপিএফ এর কড়া পাহারা। আইপ্যাক কাণ্ডের রেশ এখনো কাটেনি, আর তার মধ্যেই মঙ্গলবার সকাল থেকেই ফের অ্যাকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শহরের 7টি জায়গায় একযোগে চলছে চিরুনি তল্লাশি। অভিযোগ কয়েকশো কোটি টাকার জিএসটি এবং ইনপুট ট্যাক্স ক্রেডিট জালিয়াতি। শুধুমাত্র কলকাতায় নয়, তদন্তের জাল ছড়িয়েছে গুয়াহাটি এবং সিকিমেও। ইডি সূত্রে খবর, একাধিক ভুয়ো কোম্পানি খুলে সরকারি কোষাগার লুট করা হয়েছে। আইপ্যাক ইস্যুতে সংঘাতের তিক্ত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছে ইডি। বাড়তি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে তাদের পক্ষ থেকে। প্রতিটি তল্লাশি কেন্দ্রের বাইরে সিআরপিএফ এর কড়া পাহারা রয়েছে। মঙ্গলবার সকাল থেকেই ফের অ্যাকশন মোডে ইডি। শহরের 7টি জায়গায় একযোগে চলছে চিরুনি তল্লাশি। কয়েকশো কোটি টাকার জিএসটি এবং ইনপুট ট্যাক্স ক্রেডিট জালিয়াতির অভিযোগ উঠেছে। আর ইডির স্ক্যানারে গুয়াহাটি এবং সিকিম। মঙ্গলবার সকাল থেকেই ফের অ্যাকশন মোডে ইডি। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভদীপ ব্রহ্মচারী। শুভদীপ, এই যে মঙ্গলবার সকাল থেকেই ফের অ্যাকশন মোডে ইডি, শহরের 7টি জায়গায় যেমনটা খবর পাওয়া যাচ্ছে একযোগে চিরুনি তল্লাশি চলছে, এখন কি অবস্থা?
দেখো, তোমায় জানিয়ে রাখি, এখনো কিন্তু এই তল্লাশি চলছে। এটা মূলত জিএসটি একটি গাফিলতি কেউ হয়তো করেছে, তার বিরুদ্ধে কোনো ব্যবসায়ীর উপর কিন্তু এই ইডি রেড। এবং যেটা সব থেকে বড় বিষয়, চোখে পড়ার ঘটনা, যে আগে কিছুদিন আগে আইপ্যাকের ঘটনা যেটা ঘটেছে, সেখানে ইডি রেড চলাকালীন যেভাবে একজন দলনেত্রী ভেতরে ঢুকে ফাইল হাত থেকে ছিনিয়ে নিয়ে আধা সামরিক বাহিনীর সামনে থেকে বেরিয়ে এসছে এবং তা নিয়ে বিভিন্ন রাজনৈতিক সমালোচনা হয়েছে। এরপর কিন্তু যেটা দেখা গেল, আজকের যে ইডি রেড, যেখানে যেখানে রেড করতে গেছে সেখানে সেখানে কিন্তু আধা সামরিক বাহিনী তাদের যে সুরক্ষার জন্য, ইডি অফিসারদের সুরক্ষার জন্য এবং নথি সুরক্ষা করার জন্য যে থাকে, তাদের কিন্তু সংখ্যা অনেকটা বাড়ানো হয়েছে। অর্থাৎ আগে যেই ঘটনা ঘটেছে তার থেকে কিন্তু শিক্ষা নিয়ে ইডি অফিসারদের জন্য সুরক্ষা বলয় কিন্তু আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে প্রাথমিকভাবে যে এটা কোনো ট্যাক্স ফাঁকি দেওয়ার হয়তো কোনো যোগসাযোগ রয়েছে, তার জন্য কিন্তু এই রেড। এবং সব থেকে বড় বিষয় যে এর আগেও কিন্তু বিভিন্ন সময় ইডি আধিকারিকরা বাইরের থেকে যে সকল আধিকারিকরা আছে, অফিসার আছে, দিল্লি থেকে এসে কিন্তু এই রেডগুলি চালায়। এবং শুধু আমাদের রাজ্যে নয়, তার পাশাপাশি কিন্তু বিহার, উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় কিন্তু এই তল্লাশি চলছে।
ধন্যবাদ শুভদীপ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আইপ্যাকের রেশ এখনো কাটেনি, তার আগেই মঙ্গলবার সকাল থেকে ফের অ্যাকশন মোডে ইডি। শহরের 7টি জায়গায় একসঙ্গে চলছে চিরুনি তল্লাশি। যেমনটা আমরা জানতে পারলাম, এখনো পর্যন্ত এই তল্লাশি বহাল আছে। কয়েকশো কোটি টাকার জিএসটি এবং ইনপুট ট্যাক্স ক্রেডিট জালিয়াতি অভিযোগে এই তল্লাশি চলছে। ইডির স্ক্যানারে এবার গুয়াহাটি এবং সিকিমও।